লোডশেডিং বাংলাদেশের খুবই কমন একটা প্রবলেম এবং এই লোডশেডিংকে মোকাবেলা করার জন্য আমরা বিভিন্ন ধরনের সলিউশন ব্যবহার করে থাকি। তার বেশিরভাগগুলোই কিন্তু স্মার্ট না, আবার পোর্টেবলও না। আজকে আমরা এসিআই মোটরসে এসেছি এবং তারা Ecoflow নামের একটা পোর্টেবল পাওয়ার সলিউশন অফার করছে। একটা না, অ্যাকচুয়ালি মাল্টিপল ডিভাইস তারা লঞ্চ করছে। আজকে আমরা সেই লঞ্চিং ইভেন্টে যাবো এবং সেখানে একটা এক্সপিরিয়েন্স জোন আছে। সো আপনাদের জন্য সেগুলো এক্সপিরিয়েন্স করে আমরা শেয়ার করব যে আসলে আমাদের কাছে কেমন লেগেছে এবং সেই সলিউশনগুলো কাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কোন কোন সিচুয়েশনে কি কি ডিভাইসের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। সো চলুন আমরা এক্সপিরিয়েন্স জোনে যাই এবং আপনাদেরকে ডিটেলে বলি। ভেন্যুতে ঢুকে প্রথমেই আমরা কুশল বিনিময়টা সেরে নেই, এরপর শুরু হয় অ্যাকচুয়াল ইভেন্টটা, যেখানে প্রোডাক্টগুলো লঞ্চ করা হয়। আমরা একটা থরো প্রেজেন্টেশন দেখি এই সবগুলো প্রোডাক্ট নিয়ে এবং প্রোডাক্টগুলোর লঞ্চিংও ফাইনালি হয়ে যায়। ইভেন্টে Ecoflow এর বিভিন্ন রেঞ্জের টোটাল 5টা পোর্টেবল পাওয়ার সাপ্লাই লঞ্চ করা হয়। পাশাপাশি এটা রিলেটেড যে অ্যাক্সেসরিজগুলো আছে, ফর এক্সাম্পল সোলার প্যানেল, সেগুলোও লঞ্চ করা হয়। এবং লঞ্চিং ইভেন্ট শেষে আমরা চলে যাই এক্সপিরিয়েন্স জোনে। এক্সপিরিয়েন্স জোনে এই প্রোডাক্টগুলো কোন কোন কাজে ব্যবহার করা যাবে বা এই প্রোডাক্টগুলোর যে ইউটিলিটি বা ডেইলি ইউসেজ আছে সেগুলো শোকেস করা হয়েছিল। ফর এক্সাম্পল, আপনি চাইলে একটা complete musical set up portable করে ফেলতে পারবেন এই পাওয়ার সাপ্লাইগুলো দিয়ে। পাশাপাশি আপনার যদি ইলেকট্রিক মোটরসাইকেল থাকে, আপনি চাইলে সেটাকে চার্জ করতে পারবেন। সেই সাথে নর্মাল যে কনজিউমার ইলেকট্রনিক্সগুলো আছে, ফর এক্সাম্পল আপনি ফ্যান চালাতে পারবেন, আপনি চাইলে এসি চালাতে পারবেন, আপনি ফ্রিজ, টিভি থেকে শুরু করে রাউটার এবং যত জিনিসপত্র আছে ইলেকট্রনিক্স সব কিছুই চালাতে পারবেন। এবং এই এক্সপিরিয়েন্স জোনে মূলত আমরা সেই জিনিসগুলোরই একটা শোকেস দেখি যে এই পাওয়ার সাপ্লাইগুলো আসলে কি কি কাজে ব্যবহার করা যায়। টোটাল দুইটা লাইন আপ লঞ্চ হয়েছে, একটা হচ্ছে রিভার সিরিজ আর একটা হচ্ছে ডেল্টা সিরিজ। রিভার সিরিজটা হচ্ছে একটু কম বাজেটের এবং লেস পাওয়ারফুল, আর ডেল্টা সিরিজটা হচ্ছে একটু হায়ার বাজেটের বাট মোর পাওয়ারফুল। Ecoflow একটা জেনারেটর কিংবা ইউপিএস বা আইপিএস থেকে কিভাবে বেটার?
তিনভাবে বেটার।
ওকে,
এক, আপনি এটা খুব ফাস্ট চার্জ করতে পারবেন, আপনার এটার খরচ হবে 1/3 of the total cost of generator and IPS। আরেকটা হচ্ছে এটা অন the go product, আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার করতে পারবেন।
exactly, সুপার। আমি ব্যক্তিগতভাবে যেহেতু আমরা টেকের মানুষ, তো আমরা হচ্ছে স্মার্ট জিনিসপত্র বেশি পছন্দ করি। অ্যান্ড I think IPS বা জেনারেটর ওগুলোতে তো স্মার্ট ফিচারের ধারে কাছেও নাই।
না।
এটার যে স্মার্ট ফিচার আছে, অ্যাপের কন্ট্রোলিং এর যে সিস্টেমগুলো আছে, এগুলো আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর Ecoflow এর এই প্রোডাক্টগুলোর ব্যাটারি লংজিভিটিও কিন্তু টিপিক্যাল আইপিএস এর ব্যাটারি থেকে অনেক অনেক বেশি, কারণ এগুলোতে লিথিয়াম ফসফেট ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটা খুব ইজিলি 8 থেকে 10 বছরের মতো চলে। On the other hand typical IPS এর যে ব্যাটারিগুলো আছে সেগুলো 1.5 থেকে 2 বছরের মতো চলে। সেই সাথে নিয়মিত পানি চেঞ্জ করার ঝামেলা তো আছেই। আমি Ecoflow এর সবগুলো প্রোডাক্টের বাংলাদেশের যে প্রাইস আছে সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পাশাপাশি ঈদ অফারে কিছু ডিসকাউন্ট চলছে, সো আপনারা ঈদ অফারের প্রাইসটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন।